আজ বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য আছে। যদি আপনাদেরও কোনো মনস্কামনা থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন এবং মা ফলহারিণীর মাহাত্ম্য জানবেন, এতে আপনাদেরই লাভ হবে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও এই পুজো হয়। তারাপীঠে তারামাকে এদিন ফলের মালার সাজে সাজানো হয়। এদিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকম মরশুমি ফল পাওয়া যায়। এদিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয় মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণের পর সেই বিশেষ ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজনের পরামর্শ দেন প্রাজ্ঞরা। কিন্তু এই মাকে কেন ফলহারিণী বলা হয়ে থাকে তার মাহাত্ম্য কথা বর্ণনা করছি, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জয় মা শ্রী শ্রী ফলহারিণী কালী। বলা হয় জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যার তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান। সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেও এই অমাবস্যার কালী পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়। এই দিন রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্মরূপ ফল। দেবীর চরণে এদিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। পুজোর সময় অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে হয়। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজোয় সকলের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন, সে বাধা কেটে যায় এবং মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। মানুষ কেবলমাত্র কর্ম করার অধিকারী, কিন্তু ওই কর্মসমূহের ফল দান করার অধিকারিণী একমাত্র বিধাতা স্বরূপা দেবী কালিকা। কর্ম করলে সুকর্ম এবং কুকর্ম দুই সৃষ্ট হয়। উল্লেখিত ওই বিশেষ দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্ভূত অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ ওই দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। সেই কারণে জ্যৈষ্ঠ অমাবস্যায় মা কালী ফলহারিণী মাতা রূপে পূজিতা হন। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ্য একটি বিশেষ মন্ত্রের সূত্র থেকে জানা যায়, মৎসম পাতকী নাস্তি পাপাগ্নি তৎসমা নহি এবং জ্ঞাতা মহাদেবী যথাযোগ্যং তথা কুরু। ঋষি দেবীকে বন্দনা করে বলেছেন, হে মহাদেবী, আমার মতো পাতকী কেউ নেই, আর তোমার মতো পাপ হারিণীও কেউ নেই। একথা মনে রেখে যা ভালো বোঝো তাই করো। মার্কণ্ড ঋষির রচিত ওই মন্ত্রসূত্রটি ধরে আসুন আমরা সবাই মিলে মায়ের কাছে বলি, মাগো, আমার ভালো মন্দ, বৈধ অবৈধ, তিক্ততা মধুরতা সবই তোমার শ্রীচরণে নিবেদন করে দিলাম। এবার যে ফল আমার প্রাপ্য সেটাই আমাকে দিও। মনে মনে বলি, কে তুমি জানি না, জানতেও চাই না, শুধু জানি তুমি আছো মা। জীবন মরণ পাপ পুণ্য ভালো মন্দ সবই তো তোমার দ্বারাই সৃষ্ট। সেই জন্য তোমার সম্পূর্ণ মহিমা কীর্তন করা আমার সাধ্যাতীত। শ্রী শ্রী চণ্ডী থেকে আরও একটি মন্ত্র জানা যায়, মন্ত্রটি হল, পরিপূর্ণা করুণাস্তি চেন্ময়ী অপরাধ পরম্পরা পরং নহি মাতা সমুপেক্ষতে সুতম। আর এইভাবেই মা কালী ফলহারিণী কালী রূপে পূজিতা হওয়া শুরু হন এবং মায়ের কাছে ভক্তি ভরে একটি ফল নিবেদন করে মাকে যদি কোনো মনস্কামনা জানানো হয়, তাহলে মা সেই মনস্কামনা অবশ্যই পূরণ করেন। অথ ফলহারিণী কালী পূজার মাহাত্ম্য সমাপ্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা ফলহারিণী লিখতে ভুলবেন না, আর আপনাদের আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা ফলহারিণী।